বন্ধুরা নমস্কার ও শুভ সন্ধ্যা। আজ এইখানে আমাদের উত্তরের এখানে চলছে ভান্ডানি পুজো বা ভান্ডানি উৎসব। ভান্ডানি দেবী আপনারা হয়তো লক্ষ্য করেছেন, দেবীর সাথে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সমস্ত দেবতা তার সঙ্গে আছে এবং তিনি বাঘে অরূঢ়া, কিন্তু তার সঙ্গে একটা মিসিং আছে। সেই মিসিংটা কি আমি এই পুরো পুরো গল্পটা বলে নিয়ে আপনাদের বলবো। তো এইখানে দেবী যখন অসুর বধের পরে কৈলাসের দিকে যান, সেই সময় এইখানে উত্তরের যে কৃষক সমাজ, সেই কৃষকদের এখানে তিনি অতিথি হন এবং তাদেরকে আশীর্বাদ দান করেন। তাদের আতিথেয়তা তুষ্ট হয়ে এখানে তিনি রুদ্র মূর্তিতে নন, তিনি বরদায়ী মূর্তিতে বরদান করেন, আশীর্বাদ দান করেন, তাদেরকে স্নেহ দান করেন এবং তাদের যে শস্য ভাণ্ডার পরিপূর্ণ করে তোলেন।
দুর্গাপূজা দশমীতে যখন বিসর্জন হয় তখন দুর্গা দেবী তার পতিগৃহে অর্থাৎ হিমালয়ে চলে যান, কৈলাসে। প্রবাদ আছে, যখন নাকি দুর্গা দেবী অসুর বধ করার পর তিনি ওই কৈলাসে ফিরে যাচ্ছেন, ওই সেই পার্বত্য অঞ্চলে কোনো এক কৃষক তখন সেই দেবীরই আরাধনা করতেছিলেন। তিনি সেখানে গিয়ে আবির্ভূত হন। দেবীকে অনুরোধ করেন, হে মা, তোমার পূজা তো জমিদার রাজা এরাই করে, আমাকে একটু পূজা করার সুযোগ দাও না, আমি তো সেভাবে পূজা করতে পারবো না। সেই দুর্গা দেবী রাজি হন যে ঠিক আছে, তুমি ভক্তি দিয়ে আমাকে পূজা করো। সেই ভক্তি দিয়ে যখন পূজা করলো, সেই রাত্রে ভান্ডানী দেবী নাকি সেই বাড়িতেই ছিলেন। ভোরের দিকে তিনি অন্তর্ধান হন এবং যাওয়ার সময় সেই কৃষকের ভান্ডার পূর্ণ করে দিয়ে গেছিলেন। এই জন্য সেই দেবীকে ওই ভান্ডানী হিসাবেই পূজা করা হয়। কতদিন থেকে যে এই পূজার প্রচলন উত্তরবঙ্গে শুরু হয়েছে এটা এখন বলা মুশকিল, তবে এটা ঠিক 500 বছরের অধিক হবে এই পূজার প্রচলন। দুর্গা পূজায় দেবী দশভুজা, কিন্তু যাওয়ার সময় এই যে তার ঐশ্বরিক মূর্তিটা দশভুজা, এই মূর্তি তিনি না রাখিয়া ওই কৃষকের কাছে তিনি চতুর্ভুজা হিসেবেই ধরা দিয়েছিলেন।
এবং এই জন্যে এই যে এখানে যে ভান্ডানী দেবীর মূর্তি, এখানে কিন্তু চতুর্ভুজ এবং এখানে ব্যাঘ্র বাহনে অবস্থিত। অন্য কোথাও কোথাও আবার সিংহ বাহনে উপস্থিত দেখা যায়।
এখানকার অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে কৃষি। সুতরাং সেই কৃষকদের যে সবচেয়ে আরাধনার বিষয় সেটা হচ্ছে কৃষি সম্পদ যেন তাদের সঠিকভাবে তারা পান এবং জমিতে যেন ফসল তারা ভালো ফলাতে পারেন, সেটাই দেবীর থেকে আশীর্বাদ প্রাপ্ত হন এবং সেখানে তাদের শস্য ভাণ্ডার পরিপূর্ণ হয়, যার জন্য তিনি ভাণ্ডারের অধিষ্ঠাত্রী অর্থাৎ ভান্ডানী নামে পূজিত হন। এবং যেই কথাটা শুরুতে বলেছিলাম যে তার একটা মিসিং আছে দেবীর এখানে, সেটা হচ্ছে দেবীর এখানে অসুর নেই, কারণ তিনি অসুর অলরেডি বধ করেছেন এবং এই রাস্তা দিয়ে তিনি যাচ্ছেন কৈলাসের দিকে। এবং দেবীর এখানে বাহন হচ্ছে বাঘ। বাঘ এখানকার জঙ্গলে আকসার পাওয়া যায়, তাই এখানকার প্রাপ্যতা অনুযায়ী দেবীর বাহন বাঘ, দেবী বাঘে আরূঢ়া এবং দেবী বরদায়িনী, আশীর্বাদ দায়িনী, মোক্ষদায়িনী।